চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ না জিতেই প্রায় ৩ কোটি টাকা আয় করে ফেলেছে বাংলাদেশ। আজ যদি দক্ষিণ আফ্রিকার কাছে ইংল্যান্ড হেরে যায়, তাহলে আরও ৩ কোটি টাকা বাড়তি পাবেন বাংলাদেশ দল। আইসিসির এই নিয়মের কারণেই বাংলাদেশ দলের এই বাড়তি অর্জনের সুযোগ তৈরি হয়েছে। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণের জন্য প্রতিটি দল পাবে ১,২৫,০০০ ডলার, প্রায় ১,৫১,০৩,০৩৭ টাকা। এছাড়া ৮ দলের এই টুর্নামেন্টে পঞ্চম ও ষষ্ঠ দল প্রাইজমানি হিসেবে পাবে ৩,৫০,০০০ ডলার, যা বাংলাদেশি টাকায় ৪,২২,৮৮,০০০ টাকা। সপ্তম ও অষ্টম দল পাবে ১,৪০,০০০ ডলার, প্রায় ১,৬৯,১৫,৪০১ টাকা। এখন পুরো টুর্নামেন্ট মিলিয়ে বাংলাদেশ আছে সপ্তম স্থানে। ইংল্যান্ড হেরে গেলে বাংলাদেশ এক ধাপ এগিয়ে হবে ষষ্ঠ। অর্থাৎ ইতোমধ্যেই বাংলাদেশ দলের কোষাগারে প্রায় ৩ কোটি টাকা চলে এসেছে। এবার যদি ইংল্যান্ড আজ প্রোটিয়াদের কাছে হেরে যায়, তাহলে ০ পয়েন্ট নিয়ে ফিরতে হবে তাদের। বৃষ্টির কারণে ১ পয়েন্ট পেলেও রান রেটে তারা বাংলাদেশের চেয়ে পিছিয়ে আছে। এই সমীকরণের কারণে সব মিলিয়ে ইংল্যান্ড নেমে যাবে ৭ নম্বরে আর বাংলাদেশ উঠে আসবে ৬ নম্বরে। তখন প্রাইজমানি হিসেবে বাংলাদেশ পাবে ৪,২২,৮৮,০০০ টাকা, অর্থাৎ আগের চেয়ে ৩ কোটি টাকা বেশি। কোনো ম্যাচ না জিতেও এত আয় যেহেতু হতে পারে, তাই আজ দক্ষিণ আফ্রিকার হয়ে গলা ফাটাতে পারেন বাংলাদেশ দল।